এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাইরা, বিপদে পড়লে বোঝা যায় কেউ আপন না।
পৃথিবীতে কেউ আপন বোঝা যায় কেউ আপন, আপন শুধু একজন মহান, তিনি কে?
আপন শুধু একজন মহান সত্তা, তিনি কে? এটা কি আপনারা খেয়াল রাখতে পারবেন?
খেয়াল রাখতে পারবেন?
হ্যাঁ, বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না, তরাতে পারে না, মুক্তি দিতে পারে না, উদ্ধার করতে পারে না, একমাত্র আমার প্রভু ছাড়া, আল্লাহ ছাড়া।
হ্যাঁ, আমাদের বাঁচাতে পারে না, তরাতে পারে না, একমাত্র
চিল্লায় বলেন ঠিক কিনা? এবং প্রিয় পটুয়াখালীর ভাইয়েরা, মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা।
ভাইয়েরা, মাথার সাথে এটা সেট করে নিতে হবে পুরো জীবনটাই পরীক্ষা।
পুরো জীবনটাই কি?
পুরো জীবনটাই কি?
The life is a test.
Life is a test.
পুরো জীবনটাই পরীক্ষা।
পুরো জীবনটাই পরীক্ষা।
এই জীবনে বিপদ আসবে, আপদ আসবে, পরীক্ষা আসবে, সবার জীবনে এটা থাকে।
বিপদ আসবে, আপদ আসবে, পরীক্ষা আসবে, সবার জীবনে এক একজনের পরীক্ষা এক এক, আমার পরীক্ষা একরকম,
এক একজনের পরীক্ষা এক এক রকম। আমার পরীক্ষা একরকম, মাসুদ ভাইয়ের পরীক্ষা একরকম, চৌধুরী সাহেবের পরীক্ষা একরকম, আপনার পরীক্ষা একরকম, উনার পরীক্ষা আবার আরেক রকম।
পরীক্ষা একরকম, চৌধুরী সাহেবের পরীক্ষা একরকম, আপনার পরীক্ষা পরীক্ষা আবার আরেক রকম।
পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র, সবাই পরীক্ষা দিচ্ছি, কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই।
পৃথিবীটাই পরীক্ষা, সবাই পরীক্ষা, কারো পরীক্ষা কারোটা।
সুবহানাল্লাহ পড়বেন না?